আগরতলা মহিলা কমিশনের উদ্যোগে আজ মহিলাদের স্বাবলম্বী করার বার্তাকে সামনে রেখে এক বিশেষ বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুক্তধারা অডিটোরিয়ামে হয় এই অনুষ্ঠান, যেখানে মেশিন অর্থাৎ সেলাইয়ের মেশিন বিতরণ করা হয় মহিলাদের মধ্যে। যারা স্বাবলম্বী হতে চায়, নিজে কিছু করতে চায়, তাদের উদ্দেশ্যে কিন্তু স্বাবলম্বী করতে রাজ্য সরকারের পক্ষ থেকে মহিলা কমিশনের উদ্যোগে আজ সেলাই মেশিন বিতরণ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা হয়, তারপর একে একে প্রত্যেককে এই সেলাই মেশিন প্রদান করা হয়। মহিলা কমিশনের চেয়ারম্যান ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরাও কিন্তু আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠান থেকে মন্ত্রী টিঙ্কু রায় কি বলছেন শোনাবো।
রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে মহিলা আত্মনির্ভর এবং পরিবার আত্মনির্ভর। এর লক্ষ্যে আমাদের T N G C Tripura natural gas company যে রয়েছে তারা সিএসআর করছেন মহিলা কমিশনের উদ্যোগে। মাননীয় চেয়ারপারসন আমাদের ঝর্ণা দেববর্মা মহোদয় রয়েছেন, ওনারা পুরো ব্যবস্থাপনা করেছেন। আমাদের যে গরিব মহিলারা রয়েছে তাদেরকে নিজের পায়ে দাঁড় করানো যায় এই লক্ষ্যে আজকে এই আমাদের সিলি মেশিন তাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
মহিলা সশক্তিকরণের জন্য কি করবে রাজ্য সরকার?
এটা তো আপনারা দেখছেনই, ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে মহিলাদেরকে আত্মনির্ভর করে তোলা। এর জন্য অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমাদের রাজ্যে তো অনেকগুলো, আজকে আমরা মহিলাদেরকে টিএসআর ব্যাটালিয়নে দেখছি। আজকে আমাদের এখানে পঞ্চায়েতি রাজে বা আমাদের মিউনিসিপ্যালিটিতে ফিফটি পার্সেন্ট উপরে তাদেরকে আসন সংরক্ষিত করা হয়, যে বিভিন্ন দোকানপাট যেগুলো সরকারি শেড তৈরি হচ্ছে সেখানে তাদেরকে অর্ধেক দেওয়া হচ্ছে। আজকে মহিলাদের দিকে রেশন সব দেওয়া হয়েছে। আমাদের এখানে প্রায় দু হাজার কোটি টাকারও বেশি টিআরএলএম এর মাধ্যমে মহিলাদেরকে আর্থিক সাহায্য করা হয়েছে, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। তো সেরকমই একটা পদক্ষেপ আমাদের T N G C Tripura natural gas company নিয়েছে যে আরও আমাদের মহিলারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী মোদীর আহ্বানে সাড়া দিয়ে কিন্তু গোটা দেশ জুড়ে মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। ঠিক তেমনি ত্রিপুরা মহিলা কমিশনের পক্ষ থেকেও আজ এই সেলাই মিশন মেশিন বিতরণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।